Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো বন্ধুরা, আজ কিন্তু অনেক দিন হয়ে গেল গোপাল সোনাদের কোনো ভিডিও আসছে না। তোমরা প্রায় অনেকেই জিজ্ঞেস করছো যে দিদিভাই, গোপাল সোনাদের কেন লং ভিডিও আসছে না, আমরা গোপাল সোনাদের ডেলি রুটিন কেন দেখতে পাচ্ছি না, ননী সোনাকে কেন দেখতে পাচ্ছি না। তো আজ কিন্তু আমি নিয়ে চলে এসেছি ননী সোনার সুন্দর একটি ভিডিও। তো চলো দেখতে থাকো। আজ তোমাদের গোপাল সোনার শৃঙ্গার সেবা দর্শন করাতে করাতে সুন্দর একটি মূল বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর প্রথমেই বলি, তোমরা যে ড্রেসটা দেখছো ননীবাবু এখন পরছে, এই ড্রেসটা কিন্তু আমার হাতেই বানানো। কারণ পরে তোমরা যখন জিজ্ঞেস করবে, আমি অনেককেই অনেকেই উত্তর দিয়েছি, তবুও আজকে আমি ভিডিওতে বলে দিলাম। গোপাল সোনার শৃঙ্গার কিভাবে করব বা গোপাল সোনার শৃঙ্গার করানোর জন্য কোন জিনিসগুলো খুবই প্রয়োজনীয়, তো চলো আজকে কিন্তু আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই বলবো, যদি গ্রীষ্মকালে তোমরা গোপাল সোনাকে নিয়ে আসো তো সুতির জামা কাপড় কিন্তু গোপাল সোনার জন্য খুব ভালো। তো তোমরা আর যদি শীতকালে নিয়ে এসো তাহলে কিন্তু শীতের পোশাক তোমরা অবশ্যই নিয়ে আসবে। আর আজকে কিন্তু আমি তোমাদের গরমের যেহেতু ভিডিওটা দেখাচ্ছি, তার জন্য গরমের যে পোশাক সাজসজ্জা সেগুলোই দেখাবো। প্রথমেই বলবো তোমাদেরকে একটা পোশাক নিতে হবে যেটাতে গোপাল সোনা কমফোর্টেবল, যেমন গরমে গরমের পোশাক, শীতে শীতের পোশাক। তারপর তোমরা জুয়েলারি নিতে পারো, হালকা ফুলকাও নিতে পারো। তোমরা অনেকেই দেখেছি কাঠির জুয়েলারি পরাও, কাঠির জুয়েলারিও তোমরা পরাতে পারো, যেটা তোমাদের ইচ্ছে, যেভাবে তোমাদের তোমাদের ছোট্ট গোপাল সোনাকে সাজানোর ইচ্ছে তোমরা সে সমস্ত জিনিস জুয়েলারি নিয়ে আসতে পারো। দুটো কানের নিতে পারো, একটা গলার হার, দুটো চুড়ি আর একটা মাথার মুকুট। তার সাথে কিন্তু ময়ূর পালক অবশ্যই তোমরা নিয়ে নেবে, কারণ আমাদের ছোট্ট গোপাল সোনা মাথায় ময়ূর পালক দিলে কিন্তু আরও সুন্দর লাগে। তার সাথে একটা বাঁশি, সেটা তোমরা সবাই জানো যে গোপাল সোনার কাছে বাঁশি অবশ্যই লাগে। এরপর কিন্তু আস্তে আস্তে করে তোমরা কি করবে, যে সমস্ত শৃঙ্গারের জিনিসগুলো তোমাদের বললাম, গোপাল সোনাকে প্রথমে স্নান সেবা করানোর পর শৃঙ্গার সেবা করাতে নিয়ে আসবে। আর এটা তোমাদের মনে রাখতে হবে যে গোপাল সোনাকে কিন্তু প্রতিদিন স্নান সেবা করাতে হয়, আর স্নান সেবার পর কিন্তু শৃঙ্গার সেবা করাতে হয়, শৃঙ্গার সেবা করাতে হয়। তো শৃঙ্গার সেবা যখন তোমরা করাবে, লক্ষ্য রাখবে যেন গোপাল সোনার কোনোভাবে কোনো দিক থেকে যেন আঘাত না লাগে। একদম সুন্দরভাবে আস্তে আস্তে করে তোমরা গোপাল সোনার শৃঙ্গারটা কমপ্লিট করে নেবে। তারপর চন্দন, অনেকেই বলে যে দিদিভাই স্নান করানোর পর আমরা চন্দন দিয়ে থাকি, তো হ্যাঁ অবশ্যই তোমরা গোপাল সোনাকে চন্দনের তিলক পরাতে পারো, চন্দন সহযোগে তুলসীপত্র দিতে পারো, কারণ আমাদের গোপাল সোনা তো স্বয়ং নারায়ণ, তাই না?
তাই তোমরা তুলসীপত্র গোপাল সোনাকে দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এরপর যখন তোমরা শৃঙ্গার কমপ্লিট করবে, শেষে কিন্তু তোমরা আয়না দর্শন অবশ্যই করাবে। আয়না দর্শন করালে আমাদের গোপাল সোনা বুঝতে পারে যে গোপাল সোনার শৃঙ্গার কতটা কমপ্লিট হয়েছে। আর হ্যাঁ, তার শেষে বলবো তোমরা কিন্তু গোপাল সোনাকে অবশ্যই একটু পারফিউম, যেমন ইত্রা বলি আমরা, বা তোমরা পারফিউমও বলতে পারো, যেটা ইচ্ছে তোমাদের, সেটাও কিন্তু লাগিয়ে দিও, কারণ আমাদের গোপাল সোনার ইত্রা সেবা, পারফিউম সেবা খুবই পছন্দ। তারপর আয়না দর্শন করানোর পর কিন্তু গোপাল সোনার যে ভোগ সেবা সেটা কিন্তু তোমাদের করিয়ে দিতে হবে। তার মাঝে তোমরা আরতি আরতি করবে, তারপর তোমরা গোপাল সোনাদের সাথে অনেকেই কথা বলে, অনেকেই খেলা করে, সেটাও তোমরা করতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। কারণ গোপাল সোনা হলো আমাদের বাড়িতে সবথেকে ছোটো সদস্য, যে যাতে তার সাথে আমরা সবসময় কথা, আনন্দ ফুর্তি করে যেন কাটাতে পারি, আর প্রভু আমাদের সাথে যেন এভাবেই পুরো দিনটা কাটাতে পারে। তারপর তোমরা ভোগ তৈরি করবে গোপাল সোনাদের জন্য, তোমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী, তোমাদের যেটা ইচ্ছে মন চায়, গোপাল সোনাদের যেটা ইচ্ছে সে সামর্থ্য অনুযায়ী ভোগ তৈরি করার পর গোপাল সোনার কাছে নিয়ে গিয়ে ভোগ সেবা গোপাল সোনাকে করিয়ে দেবে। এরপর তোমাদের বলবো যে আজকে গোপাল সোনারা কিন্তু আমি যেহেতু দুদিনের ভিডিও নিয়ে আপলোড করেছি সেই জন্য পোশাকটা চেঞ্জ করে দিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো আরও লং ভিডিওতে। আর অনেকটাই দেরি হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর nanigopu paribar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Radhe radhe.